দীর্ঘ পনেরো বছর পর এই কাউন্দিয়া এই মাঠে এসে আমরা বক্তব্য রাখতেছি। পনেরো বছরে আমাদের বিএনপির নেতা কর্মী কেউ বক্তব্য রাখতে পারে নাই। এখানে বক্তব্য রেখেছেন কারা? ও নিখিল বাবু, ওই যে কি কি রানি এটা, ওই মহিলা এমপি তুহিন তুহিনের তুহিন রানী। আওয়ামী লীগের যারা দোষর, আওয়ামী লীগের যারা সন্ত্রাসী, তারা এখানে এসে বক্তব্য রাখছে। বিনিময় কিছু দিতে পারে নাই, ব্রিজ দিব, গ্যাস দিব, অনেক কিছু দিব, দিয়ে গেছে কি অস্ত্রের ভান্ডার, সন্ত্রাসের ভান্ডার আর ভোটবিহীন চেয়ারম্যান। তা আমি আপনাকে কিছু দিতে পারবো না, আমি আপনাকে দিতে পারবো ভালোবাসা, আপনাদের সাথে থাকতে পারবো আমরা, আপনার সাথে মাটিতে বসতে পারবো, আপনাদের সাথে আমরা রাত কাটাতে পারবো, দিন কাটাতে পারবো, গ্রামে গঞ্জে ঘুরতে পারবো। আমি এইসব ভুয়া রাজনীতি করেও না, এদের রকম বক্তব্য দিব না। আজ থেকে যখন আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম, সিঙ্গাসারের করিম ব্যাপারী আমার কাছে আসলো, উনি পিটির থেকে একটা ব্রিজ পাস করে নিয়ে আসছে। সেই ব্রিজটা গাছিতে দেয়া, সিঙ্গাসার দেয়া মরিচের ট্যাগ, ওনার নিজের পকেট থেকে টাকা খরচ করেছে। আমার কাছ থেকে আইসা এক লক্ষ টাকা নিয়ে গেছে যে বাবা টাকাটা দাও, আমার ব্রিজটা হোক। আমি উপজেলার চেয়ারম্যান থাকা অবস্থা এই ব্রিজটা কাজ ধরার কথা, যখন আমার উপজেলা চেয়ারম্যানটা আমার সাসপেন্ড করলো, সেই ব্রিজও সাসপেন্ড হয়ে গেল। কীভাবে হলো, কীভাবে হলো আমি কিছু বুঝতে পারলাম না। এটা আপনারা জানেন যে আমরা বিএনপির লোক যদি ব্রিজ করে আওয়ামী লীগের মাথায় বাড়ি পড়ে, জনগণের কথা চিন্তা না করে, জনগণের সুবিধার কথা চিন্তা না করে সেই ব্রিজটা বাতিল করে নিল। ইনশাল্লাহ ব্রিজ হবে, ব্রিজ হবে, গ্যাসও আসবে, সবই হবে। আমরা মিথ্যা আশ্বাস দেব না। আমি দেখেছি এই কাউন্দিয়া ইউনিয়নের আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী কিছু এখন বাইরের লোক আমাদের এখানে আসছে। এখন আমাদের পরিবেশটা অনেক ভালো হয়েছে, অনেক শিক্ষিত সমাজ হয়েছে। কাউন্দিয়া ইউনিয়নের প্রায় ঘরে ঘরে বিশেষ ক্যাডারের ছেলে আছে, বিবিএ ছেলে আছে, মেট্রিক পাস আছে, অশিক্ষিত লোক খুব কম এখন। তা আমি সবসময় বলবো যে আপনাদের সাথে ছিলাম আমি, এখন আছি, আগামী থাকবো। আমি এমপি হতে চাই না, মন্ত্রী হতে চাই না, উপজেলা চেয়ারম্যান হতে চাই না। আমি চাই আপনাদের সাথে থাকতে, আমি চাই এই মা বোনদের পাশে থাকতে, আমি চাই এই কাউন্দিয়ার জনগণের সাথে থাকতে।
এই কাউন্দিয়া ইউনিয়নের জনগণ টার্মিনালে ব্যবসা করে, অনেক শ্রমিক আছে, তারা চাপের মুখে অনেক সময় অনেক জায়গায় যেতে হয়েছে। আজকে আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, আজকে এই সমস্ত জনগণের সামনে কথা দিয়ে যাচ্ছি, আপনারা যে দল করেন আমি দেখবো না। কাউন্দিয়া ইউনিয়নের জনগণ হিসাবে টার্মিনালে যে যে অবস্থা আছেন সেই অবস্থা আপনারা বহাল থাকবেন, সেই অবস্থা আপনারা যাবেন। আমি আপনাদের পাশে আছি। আমি আজকে আর বিশেষ কিছু বলবো না, আমার আরেকটা মিটিং আছে গুলশান অফিসে। আমার নেতা যিনি আমাকে রাজনীতির হাত ধরে নিয়ে এসেছেন, জামায়াত সরকার আজকে প্রধানমন্ত্রী, ওনার বক্তব্য শুনবেন। পরিশেষে আমি শুধু একটা কথা বলবো, সামনে পূজা আসতেছে, এই পূজা মন্দিরের পাহারা দেওয়া আমাদের বিএনপি কাউন্দিয়ার জনগণের কর্তব্য এবং দায়িত্ব। আমি যে কটা হাতে পেয়েছি মুজাফর মণ্ডপ মণ্ডপের একটা হলো মাজিদিয়া, মাজিদিয়া এলাকার যারা জনগণ আছেন সেটা পাহারা দেবে। ইসাকাবাদ, ইসাকাবাদের সর্বস্তরের জনগণ পূজা মণ্ডপ পাহারা দেবে। মেলার ট্যাগ, মেলার ট্যাগের যারা এখানে বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোক আছে তারা একটু পাহারা দেবে। বাগিচার ট্যাগ আছে, বাগিচা ট্যাগের লোকও অনেক নেতৃবৃন্দ আছে, সেটা দেখবে। গোয়ালবাড়ি, গোয়ালবাড়ি এখানে অনেক নেতৃবৃন্দ আছে, তারা এটা বড় একটা স্কুলের এরিয়া, এটা স্বতঃস্ফূর্তভাবে এটাকে ভালো করে দেখবে। এবং বেলতলি, বেলতলিতে সবাই আপনারা এখন ঘরে ঘরে এই মন্দির পাহারা দিবেন। আমি সবাইকে একটা কথা বলবো পরিশেষে, যে আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং আগামীতে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।